হ্যালো গাইস, আমি পূজা, তোমরা দেখছো SRM Puja YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো এখানে আমি একটু রেডি সেডি হয়ে নিলাম। আজকে যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়িতে, আমার বাবার মামার বাড়িতে। তো সেখানে কি করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমি ফার্স্ট ব্লগ বানাচ্ছি, তো ভুল হতেই পারে, তো তোমরা ক্ষমা করে দাও। আর আমি বলতে চাই আমার ভিডিওটা তোমরা দেখো আর লাইক করো, কমেন্ট করে জানাও কীরকম ভিডিও চাও। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর আমি পুরো রেডি হয়ে গেলাম। তারপর আমরা ওখানে যাব তোমাদের সঙ্গে, তারপর আবার দেখা হবে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর চলো আর কি বলবো। সো গাইস ফাইনালি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ পুরো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আমি পুরো সিম্পল লুক দিয়েছি, একটু লিপস্টিক লাগিয়েছি, টিপ পরেছি, কানের একটা ওয়াচ আর নেল পলিশ আর ড্রেস ম্যাচ। তারপর আর কিছু করিনি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু সিনেম্যাটিক শট তোমরা দেখে নাও। চলো টাটা। তারপর গাইস যেখানে আসার কথা ছিল সেখানে পৌঁছে গেছি। এ দেখো এদের বাড়িতে গৃহপ্রবেশ হচ্ছে, এটা একটা কাকাদের বাড়ি। তো সেখানে এসেছিলাম। তারপর তাদের পাশের ঘরেই আমার বাবার মামার বাড়ি, তো সেখানেই যাবো। এ দেখো এখানে এটা মামা বাবার দিদা আর কি। ওখানে একটা বোন ছিল পুচকি, খুব কিউট। তারপরে আমরা খাবার খেতে বসে গেছি, অনেক কিছুই খাবার ছিল, নান, পনির, ডাল, তরকারি, তারপর মিহিদানা, মিষ্টি, পাঁপড়, অনেক কিছুই ছিল, চাটনি। তারপর আমরা বিকেল হয়ে গেল। তারপর একটা বোন আর আমি দুজন মিলে এখানে একটা পাহাড় আছে সেখানে ঘুরতে এসেছিলাম। তো ভাবলাম তোমার সঙ্গে শেয়ার করি। তো এই পাহাড়ে সবাই ঘুরতে আসে, পিকনিক টিকনিক করতে আসে, তো একবার আসবো অবশ্যই। পাহাড়টা তোমরা দেখো, একটা সিনেমাটিক শটে পুরো পাহাড়টা তোমাদের দেখাচ্ছি, তো দেখতে থাকো। সো গাইস এটাকে সবাই পাহাড় বলে, বাট পাহাড়ের মতন উঁচু নয়, এটা জাস্ট একটা অনেক অনেক বড় বড় পাথর দেওয়া হয়েছে। তারপরে এখানে সবাই ঘুরতে এসেছে। এখানে অনেক মন্দির হয়েছে, আগে এত কিছু ছিলই না। এমনি দেখো রাধাকৃষ্ণের মন্দির, শিব মন্দির, বজরংবলী মন্দির, অনেক মন্দির রয়েছে। আরও একটা দুর্গা মন্দির হচ্ছে পাশে। তারপর চলো তোমার এই দেখো এই পাহাড়টার নাম হলো সঞ্জীবনী পাহাড়। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ একটা পুচকু আমার কাছে চলে এসেছে, তোমরা আগে হয়তো ওকে দেখলে। কি করছো? তো এর সঙ্গে একটু খেলা করছিলাম মানে অনেকক্ষণ ধরে, তারপরে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমার নাম কি বলে দাও সবাইকে। কি?
বিষ্ণু। দেখছো গাইস, কত ভালো, কত কিউট। তোমার গালগুলো খুব সফট, তুমি কত কিউট শোনা। তুমি আরেক এখানে আরেক আমার কলে এসো, ওখানে ভিডিও হচ্ছে, আমার কলে এসো। তোমার কোথায় বাড়ি?
তো গাইস এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। এ দেখো রাত্রেবেলা খাবার দাবার খেয়ে পুরো অন্ধকারে বাড়ি আসছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, like comment share and subscribe করে দাও। চলো টাটা, বাই বাই।